শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাতটা। আজ আমি এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি। ছেলে স্কুলে যাবে, তাই এখানে এসে বরের অফিস না থাকলেও সকাল সকাল উঠতে আমি বাধ্য। পৌনে সাতটার সময় উঠেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে এই কিচেনে চলে এলাম। চা না খেলে কাজ শুরু করতে পারবো না, তাই আগে চাটা বসিয়ে নিলাম। আর এবারে ছেলের টিফিনটা রেডি করছি। ছেলের তো এখানে স্কুলে দুটো টিফিন হয়, একটা শর্ট ব্রেক একটা লং ব্রেক। তো শর্ট ব্রেকে দিচ্ছি কলা আর কেক, আর লং ব্রেকে দেব চিড়ের পোলাও। ওখানের থেকে এখানে সকালের ব্যস্ততাটা যেন আরও অনেক বেশি, কারণ ছেলেকে রেডি করা, ওর জন্য দুটো টিফিন তৈরি করে প্যাক করে দেওয়া, তারপরে ও সকালে দুধ বিস্কুট খেয়ে যায়, সেটাকে গরম করে দিই। তো আজকে অনেক দিন পরে প্রথম স্কুলে যাচ্ছে, তাই ওর যেন একটু মানে ওর একটু প্যানিক মতন আছে, যে একটু নার্ভাস হয়ে যায়, তো যে কেউ কিছু বলবে না তো স্কুলে, কেউ কিছু বকবে না তো, এতদিন পরে যাচ্ছি। তো বলছে মাম্মা আমায় আজকে দুধ দিও না, আমার গাটা গোলাচ্ছে, আমাকে শুধু দুটো বিস্কুট দিয়ে দাও, ওখানে গিয়ে তো দুটো ব্রেকে দুটো টিফিন খাবোই, আমার খিদে পাবে না। তো সেই জন্য আমি দেখলাম জোর করে খাওয়ানোটা উচিত হবে না। আর দেখো এদিকে আমি চা করে নিয়ে এলাম। আমি আর মা একটু শান্তি মনে যদি বসে চাটা খেয়ে নিই, তাহলে দুজনেই কিন্তু কাজে সুন্দর করে মন দিতে পারবো, নইলে বড্ড খিচিবিচি লাগে মাথাটা। এটা বন্ধুরা তোমাদের কার কার হয় জানিও তো কমেন্ট করে। চাটা খেয়ে নিয়েই আমি ছেলের রুটিন ওয়াইজ বই খাতাগুলো একটু চেক করে নিচ্ছিলাম যে অনেক দিন পরে ঠিকঠাক মতো প্যাক করেছে কিনা। এদিকে দেখছি মা তো আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছিল চিড়ের পোলাও, যাতে আমার করতে সুবিধা হয়। তো এখন দেখছি মাই চিড়ের পোলাওটা বসিয়েও দিয়েছে। তো আমাকে বলছে তুই ওকে রেডি কর, ওর ড্রেস আয়রন করতে হবে, ওর দিকটা তুই ভালো করে সামলা, আমি কিচেনের দিকটা দেখে ওর সুন্দর করে টিফিন জল সব রেডি করে দিচ্ছি। যাকগে আমার তো ভালোই হলো, কারণ অনেক দিন পরে প্রথম আজ স্কুলে যাচ্ছে তো, তাই আমারও অভ্যাসটা কেটে গেছে, ওরও অভ্যাসটা কেটে গেছে, তাই সব কিছু রেডি করতে স্বভাবতই একটু বেশি টাইম লাগবে। তারপরে দু একদিন একটু অভ্যেস হয়ে গেলে তারপর থেকে আবার রুটিন ওয়াইজ সব কিছু সুন্দর হয়ে যাবে। তো দেখো সুন্দর করে মা চিড়ের পোলাওটা তো বানিয়ে নিল, এদিকে আমিও ওকে রেডি করতে যাই। তার আগে আবার আজকে ওর ইউনিফর্মে যে প্যান্টটা আছে সেটা আয়রন করতে হবে।
ওপরটা তো গেঞ্জির, সেটা আয়রন করার দরকার নেই। কালকে আয়রন করতে পারলাম না, কারণ এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, সব কাজ সেরে অনেকটা রাত হয়ে গেছিলো। তারপর এডিটিংটা করতেই হতো, ভাবলাম সকালেই ঝটপট ঠিক হয়ে যাবে। আর এখন দেখছি মা যখন চিড়ের পোলাওটা করতে শুরু করেছে, তখন ভাবলাম ভালোই হলো, আমার তাহলে খুব স্মুথলি এই কাজগুলো হয়ে যাবে। আর এমনিতেও সকালে মা উঠে হেল্প করে দেয় বলে ওকে রেডি করার সময় আমার খুব স্মুথলি টাইমের মধ্যে সব কিছু সুন্দরভাবে হয়ে যায়, একটুও তাড়াহুড়ো লাগে না। যাকগে, সকাল সকাল কাজের সাথে সাথে অনেকটা বকে ফেললাম, আর এদিকে কাজও সব কিছু এগিয়ে গেল। এখন শুধু ওকে ড্রেসটা পরিয়ে, জুতো মোজা পরিয়ে আর আমি রেডি হয়ে নিলেই হয়ে যাবে। আজ তো প্রথম দিন, আমি ওকে পৌঁছে দিয়ে আসবো, আবার আমিই নিয়ে আসবো। কাল থেকে অটোটা ঠিক হয়ে গেলে তখন আর টেনশন থাক। আর ওর পাপা আমাকে বারবার ফোন করে শুধু কাল থেকে একই কথা বলে যাচ্ছে যে তুমি কালকে অবশ্য করেই স্কুলে গিয়ে সমস্ত ম্যামদের সাথে, বিশেষ করে ক্লাস টিচারের সাথে কথা বলো, যাতে এতদিন পরে ও স্কুলে যাচ্ছে যেন ও কমফোর্টেবল ফিল করে, কেউ যেন ওকে কিছু না বলে বা ফ্রেন্ডসরাও যেন বেশি কিছু না রাগায়, ম্যামরাও যেন একটু সফটলি কথা বলে, কারণ ও একটু সেন্সিটিভ। আর এইদিকে আমি ওর দুটো ব্রেকের টিফিনই একটা টিফিন বক্সেই ভরে দিলাম, যেহেতু ওপরতলা নিচতলা দুটো সেকশন আছে। হয়ে গেল আমারও রেডি হওয়া। রেডি হওয়া মানে জাস্ট একটুখানি ড্রেসটা চেঞ্জ করে নেওয়া আর চুলটা বেঁধে নেওয়া, ব্যাস বেরিয়ে পড়লাম। আর ও এদিকে এত ভারী ব্যাগ তবুও আমাকে দিতে চাইছে না কিছুতেই, কতবার বলছি শেষমেশ রাজি করাতে পারলাম। আর জানো তো আমার এখানকার সারাদিনের রুটিনটাও না বেশ মজাদার। তোমরা এবার থেকে এক মাস এখানকার ব্লগ দেখতে পাবে, তো তোমরাও বুঝতে পারবে। ছেলের স্কুল, আমার ঘরের কাজ, আমার এই ব্লগিংয়ের জন্য সমস্ত কাজ, এই সব মিলিয়ে আমার দিনটা বেশ ব্যস্ততায় কাটে। দেখো কথা বলতে বলতে ওর স্কুলে পৌঁছে গেলাম, আর ও এদিকে ব্যাগ নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে গেল। আমি আবার ওকে বললাম যে ওই দিক দিয়ে যাচ্ছিস কেন, দেখ তোদের ফাইভ থেকে সব স্টুডেন্টগুলো কিন্তু এই দিক দিয়ে যাচ্ছে। ও বলছে যে আগে নিচ দিয়ে যেত, সেই জন্য আমি অভ্যেসবশত নিচ দিয়ে চলে যাচ্ছি। ছেলের স্কুলে এলেই এই সমস্ত বাচ্চাদের একই ইউনিফর্ম পরে পিঠে ব্যাগ নিয়ে গুটি গুটি পায়ে ক্লাসের দিকে এগিয়ে যাওয়া দেখলে আমার নিজের ছেলেবেলাকার কথা মনে পড়ে যায়। ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে দেখো কত কিছু কিনে আনলাম, শসা, করলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে কারি পাতা, আর এদিকে আছে গুড নাইটের লিকুইডেটার পেস্ট, ডিম আর এক লিটার দুধও নিয়েছি। আর এই কারি পাতাগুলো কত ফ্রেশ দেখো, এখানে এই সুবিধাটা খুব, কারি পাতা সমস্ত সবজির দোকানে পাওয়া যাবে। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে আটটা পঁয়ত্রিশ আর আজকে হচ্ছে বুধবার। তোমরা তো সকাল থেকে দেখলে, এখন সাড়ে আটটা বাজে, তো সকাল পৌনে সাতটায় আজকে উঠেছিলাম। ওঠার পর থেকে কি কি হলো সেগুলো তো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম দিন তো এতদিন ছিলাম না, তাই অতটা এখন আর ওই অটোওয়ালা ছিল না, তো ওকে আবার বাড়ি এসে ফোন করে বললাম যে কাল থেকে যতদিন অবধি ওর এক্সাম শেষ না হচ্ছে আসতে। তো অটোওয়ালা বললো হ্যাঁ আসবো। তো পৌঁছে আসার পথে তোমরা তো দেখলে কী কী জিনিস নিয়ে এলাম, অল্প একটু করে ওই সবজি আর এই দরকারি তিন চারটে জিনিস। আর ছেলের থেকে ছেলের বাবা বেশি ঘাবড়াচ্ছে, ছেলে এতদিন পরে স্কুল জয়েন করছে, ঘাবড়াচ্ছে মানে ছেলে আগে একটু নার্ভাস হয়ে যেত, মানে অনেকদিন পরে স্কুল, ওর প্রেস্টিজ জ্ঞানটা খুব বেশি এইটুকু বয়সে। তো স্কুলে একদিন পরে যখনই ওর কোনো কারণে হয়তো শরীর খারাপ হয়ে যেত, তিন চার দিন কামাই হয়ে যেত, লিভ অ্যাপ্লিকেশান দিলেও ও ভয় পেত, বলতো আমার ক্লাস টিচারকে ভালো করে বলে দাও যেন আমাকে না বকে, না ইয়ে করে, কোনো কিছু টাস্ক ইনকমপ্লিট থাকলে বলতো আমাকে যেন না বকে বলে দিও, এরকম একটা ঘাবড়াতো। তো ওই ব্যাপারটা ওর পাপাও জানে। তো আমি বলছি তোমাকে এত ভয় পাওয়ার কোনো দরকার নেই, প্রিন্স এবার আর আগের মতো ভয় খাচ্ছে না, ও একদম পুরো স্মার্ট হয়ে স্কুলে চলে গেল, একবারের জন্য কোনো চিন্তা করেনি, ও পুরো এখন বড় হয়ে গেছে। তো এই হলো গল্প। ওখানে আছে কিন্তু এই সমানে শুধু ফোন করে এক একটা ছোট ছোট ব্যাপার নিয়ে চিন্তা করছে, কি আর বলবো। চলো ঠিক আছে, চাটা খেয়ে নি সঙ্গে। ড্রেস চেঞ্জ করে আবার আগের নাইটিটা পরে আবার কাজে লেগে পড়লাম। কাজ হয়ে গেলে তারপরে স্নান করতে যাব, তো সেই জন্য ভাবলাম যে এখন আগের নাইটিটা পরেই বাকি কাজটা সেরে ফেলি। আর ওদিকে রান্নার দিকটা মাই দেখছে। তো আজকে আর রান্নার কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করছি না, কালকে রান্নার ভিডিও শেয়ার করব। আজকের ব্লগটা একরকম হোক, এই গোছ গাছ এই সব দিয়ে, কালকের ব্লগটা আবার আরেক রকম, যেমন কালকে কাজ থাকবে সেই অনুযায়ী কালকের ব্লগটা হবে। আর এখন এখানে আসার পরে অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার আছে, যদিও মানে ওপর ওপর দেখে মনে হচ্ছে সবই যেন পরিষ্কার, কিন্তু ভেতরে ভেতরে দেখলে অনেক কিছুতেই ধুলো নোংরা এসব। একে একে এক একটা রুম এক এক দিন ধরবো, একদিন বেডরুম, একদিন মিনি বেডরুম, আরেকদিন ডাইনিং হলটা, আরেকদিন কিচেন। যদিও কিচেনটা থরলি একদম টপ টু বটম ক্লিন করতে দুদিন মনে হয় আমার লেগে যাবে, কারণ আমি একটুখানি খুঁতখুঁতে, আমার শান্তি হয় না, একদম নিখুঁত করে পরিপাটি করে ক্লিন না করলে আমার শান্তি হয় না, সেই জন্য একটু বেশি টাইম লেগে যায়। যদিও আমার এই ঔরঙ্গাবাদে কাজের দিদি আছে, দিদিটা খুবই ভালো। যখনই আমরা হুটহাট করে চলে আসি দুদিনের জন্য, চার দিনের জন্য বা বলো এক মাসের জন্য, দিদিকে বলে দিলেই দিদি হাসি মুখে আমার কাজ করে দেয়। তো দিদি বাসনটা মাজে না, শুধু ওকে দিয়ে ঘর ঝাড় দেওয়াই আর মোছাই। আর এই ডাস্টিং অনেক দিন পরে এলে এক চোটে অনেকটা ধুলো হয়, তো ওই ধুলোটাই আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে, অ্যাস্থমার প্রবলেম আছে, ওই জন্য বেশি ধুলো নোংরা আমি কখনোই ক্লিন করতে পারি না, খুবই প্রবলেম হয়ে যায়। আর পিঙ্কু থাকলে তো পিঙ্কু আমাকে অনেক হেল্প করে দেয়, তাছাড়া এই দিদিকে বললেও দিদি করে দেয়। যেমন এবারে এসে দিদিকে বললাম, তো দিদি বলল হ্যাঁ আমি তোমাকে আলাদা টাইমে এসে এই ডাস্টিংয়ের কাজগুলো যেটা যেটা বলবে আমি করে দেবো। তো এইটা একটা আমার এখানে বিশাল সুবিধা। ও যা করার করে দেবে, তারপরে অনেকটাই ধুলো নোংরা কমে যাবে, একদম হালকা হয়ে যাবে, তখন বাকিটা আমি একদম থরলি করে নিতে পারবো, অসুবিধা হবে না। যদিও আমাকে নাকে রুমাল দিয়ে এই সব কাজ খুব মেনটেন করে ডাক্তারবাবু করতে বলেছে, কিন্তু আমি না কিচ্ছু মানি না, তাই আমাকে প্রায়শই ভুগতে হয়। যাই হোক, এই সব নিয়েই অ্যাডজাস্ট করে চলতে হয় আর কি। তো দেখো, কথা বলতে বলতে আমি তিনটে রুমই খুব সুন্দর করে ঝেড়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে না রুমগুলো এবার। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা সময় পার করে আবার এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধে সাতটা। এখন এলাম ভিডিওটা জাস্ট এন্ড করতে। তাই ভাবলাম যে আমি যা কাজ করছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে করতে ভিডিওটা এন্ড করি। আচ্ছা, এইবারে আসি অন্য কথায়। বলো এতক্ষণ অবধি তোমাদের এই ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আর আমার যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখো, এই বাসনগুলো ভাবছি তুলে রাখবো। আমার কিচেনে এমনিতেই প্রচুর বাসন হয়ে গেছে, বাংকারের উপরে অনেক কটা পেটিতে প্রচুর বাসন ওঠানো রয়েছে, আর এগুলো বাড়তি হয়ে গেছে। তো ভাবছি উঠিয়ে যখন রাখবো, বাইরে রাখা ছিল একটু ধুলো নোংরা হয়ে গেছে, মেজে ধুয়েই রাখি। তো চলো আজ আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগের সাথে। টাটা।